এই যে পাঁচই আগস্টের অসম সাহসী ছাত্র, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অনেক প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সমস্ত ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের পুনর্গঠনে, জাতীয় পুনর্গঠনে আমরা আসুন আমরা ঐক্যবদ্ধভাবে জাতীয় অর্থনীতি পুনর্গঠিত করি, যাতে আমরা স্বাবলম্বী হইতে পারি। আমরা দেশকে ধ্বংসের দিকে ঠেলে যাই না। হে মহান রব্বুল আলামিন, আপনি সহযোগিতা করেন, সবাই ভেদাভেদ ভুলে গিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশের অর্থনীতিকে যাতে আমরা পুনর্গঠিত করতে পারি, জনগণ যাতে স্বাবলম্বী হয়, সত্যিকারের একটি গণতান্ত্রিক দেশ গঠনে আমরা অবদান রাখতে পারি, যাতে সকল প্রতিষ্ঠানের দুর্নীতি বন্ধ করে, সকল দুর্নীতি যে সমস্ত প্রতিষ্ঠানে দুর্নীতি হয়েছে সেই সমস্ত দুর্নীতি তদন্ত করে, যে সমস্ত প্রতিষ্ঠানে ক্ষতিগ্রস্ত হয়েছে অর্থনৈতিকভাবে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের তদন্ত করে আমরা চেষ্টা করব অর্থনৈতিক পুনর্গঠনের উন্নয়নের দিকে দেশ এগিয়ে যাক। এটাই মহান আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য প্রার্থনা করতেছি। আপনারা সবাই সম্মিলিতভাবে সহযোগিতা করেন, আমরা যাতে উন্নয়নের ধারা এগিয়ে নিতে পারি, এটাই আমার প্রত্যাশা। হে আল্লাহ, তুমি আমাকে সহযোগিতা করো, আপনারা আশীর্বাদ করেন যাতে দেশের মানুষ সহিংসতা লিপ্ত না হয়, অরাজকতা কোনো দোকান লিপ্ত না হয়, দেশ শান্তির দিকে ফিরিয়ে আসে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হোক, এটাই আমরা চাই। এখানে উপস্থিত আছেন স্থানীয় পর্যায়ের গ্রাম পুলিশ, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য রাখবেন যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে আপনারা সরকারকে সহযোগিতা করতে পারেন। এখানে উপস্থিত আছেন এই গ্রাম প্রতিরক্ষা বাহিনী উনিশশো ছিয়াত্তর সালের পাঁচই জানুয়ারি গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠিত হয়। এরা আইন শৃঙ্খলা প্রয়োগ সংস্থা করবে, কোনো দুর্নীতি দেখা দিলে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রশাসনের কাছে সংবাদ দেবে এবং কোনো যখন প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীকে সহায়তা করবেন গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্মানিত সদস্য ভাইয়েরা। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সম্মানিত ধরিয়ার বাজি ধরিয়া বাজারবাসী, আপনারা আমাকে দোয়া করবেন আমি যেন দেশ জাতির কল্যাণে সঠিক কথা বলতে পারি, আমি যেন কোনো বড় লোকের মিথ্যা কথা বলতে না পারি, আমি যেন সরকারি বিরোধিতাও না, যে সরকারি ক্ষমতায় এসে কেন উন্নয়নের স্বার্থে তাদের পক্ষে যেন ভালো কথা বলতে পারি, এটাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।